হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। তো এর আগে ভিডিওগুলো তো দেখেছো তোমরা যে আমরা মেদিনীপুর বেড়াতে গেছিলাম। তো আমরা ওখান থেকে চলে গেছি বাঁকুড়া। বাঁকুড়ার এটা হচ্ছে বলরামপুর, এটা হচ্ছে আমার বাবার ছোটো মামার বাড়ি। তো দেখো এটা হচ্ছে মাটির বাড়ি। কারা কারা মাটির বাড়ি দেখেছো বা মাটির বাড়িতে থেকেছো আমাকে একটু জানিও। তো যাই হোক, দেখো এখানে এটা দোতলা বাড়ি মাটির। তো গ্রামের মানে অসাধারণ একটা জায়গা। দেখো চারিদিক গাছপালা আর চারিদিকে মাটির বাড়ি। তো মানে এত সুন্দর লাগছে, দেখেছো গাছে মানে ভর্তি চারিদিক। তো অনেক অনেক বছর পর আমি এখানে গেলাম। আমি গেছি অনেক ছোটোতে, তখন আমার বয়স প্রায় 5 কি 5.5 হবে। আর এখানে দেখো আমার কাকা ছাগল পুষেছে। তো এখানে আগে গরু ছিল, গরুগুলো বিক্রি করে দিয়েছে, তো এখন ছাগল রাখা হয়েছে এখানে। আর আমার মেয়ে তো এখানে গিয়ে যে কী আনন্দ পেয়েছে, মানে ও বাড়িই আসবে না বলছিল। আর এদিকে দেখো কত ফুলের গাছ, এখানে গোলাপ ফুল গাছ আছে, মানি প্ল্যান্ট আছে, আরও অনেক অনেক গাছ। এই যে এদিকে গোলাপ গাছ ফুল হয়েছে, এটা একটা কি যেন ফুলের গাছ। এই দেখো মিঠু, বাবা এই আবার ভীষণ কথা বলে, আমাদের সাথে কি গল্প করছিল। আর এটা হচ্ছে কুয়ো, কুয়োতে পাম্প, এখানে পাম্পও আছে আর কুয়ো থেকেও জল নেওয়া যায়। তো যেটা বলছিলাম, অনেক অনেক বছর পর এসছি এখানে, আর মানে ভীষণ ভালো লাগছে। ওই দেখো উপরে পায়রা বসে আছে। আর বাড়িটা না পুরো মাটির, হ্যাঁ, তবে মেঝেগুলো এখন মানে ইয়ে করে সিমেন্টের করে দেওয়া হয়েছে, কারণ মাটির মেঝে থাকলে তো খুব খাটনি। আর কাকিমা ভীষণ পরিষ্কার, দেখছো চারিদিক ঝকঝক করছে। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, শুধুমাত্র এই ঠাকুর ঘরের মেঝেটাই মানে এখনও মাটির আছে, আর দেয়ালগুলো মাটির, আর মেঝেগুলো সব মানে ইয়ের সিমেন্টের। আর এই একটা ঘর। তো আমি যখন এসেছিলাম তখন ওই মানে মামা দাদু বেঁচে ছিল, পিসিদের বিয়ে হয়নি। আর এই তো গেলাম। আর এখন তো থাকে কাকা কাকিমা আর ঠাম্মা, ওই যে ঠাম্মা বসে আছে ওইদিকে। আর এটা হচ্ছে রান্নাঘর। আর আমরা একদিনের জন্যই গেছিলাম, খুব অল্প সময়ের জন্যই তো তাও যাই হোক ঘুরে আসাও হলো, দেখাও হলো সবার সাথে। ওই যে ঠাম্মা বসে সবজি কাটছে। আর এইটা মানে পরে বানানো হয়েছে যেহেতু, তাই জন্য এটা এমনি সিমেন্টেরই ঘর, যেরকম নর্মাল ঘর হয়, শুধু উপরে মানে ইয়েটা টিনের আর কি। আর এই দেখো মাটির সিঁড়ি, আমার মেয়ে তো কি মজা পেয়েছে, বলে কি যে মাটির সিঁড়ি মা উঠবো ভেঙে যাবে না তো? আমি বলছি না কিচ্ছু হবে না। ব্যাস ও তো উঠে কি মজা, বলছে আমি এখানে থাকবো, আমি যাব না।
আর এই দেখো জানলা, কি সুন্দর না, মানে সেই খেলনা বাটি খেলার মতো ছোট্ট ছোট্ট সব। আর এই ঘরটাতে জিনিসপত্র থাকে, আর আরেকটা আছে ওই পাশে ঘর। তো ওই ঘরটাতে, এই যে এই ঘরটাতে কাকিমাই বেশিরভাগ টাইম থাকে, মানে কাকিমা শোয়, আমরাও রাতে শুয়েছিলাম। আর এই ঘরগুলো না এত ঠান্ডা হয়, মানে তুমি যদি ফ্যানও না চালাও কোনো প্রবলেম হবে না। আর দেখেছো কোনো মানে নোংরা ধুলো বালি কিচ্ছু নেই। মানে কিন্তু কি বলো তো, খুব খাটনি, মানে মাটির বাড়ি প্রচণ্ড খাটনি। আমরা হয়তো দুদিনের জন্য গেলাম, ঘুরলাম, থাকলাম, চলে এলাম, কিন্তু যারা থাকে তাদের ভীষণ খাটনি। আর ওই যে যাই হোক, অনেক বছর পর এরপরে মা বাবাকে নিয়ে আসার ইচ্ছা আছে। আর ওই যে ঠাম্মা রান্না হবে বলে সব কাজের মানুষ তো কাজ করতে বসে গেছে। এই যে, তো যাই হোক, এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওর সাথে। আর আজকের মতোই এখানে টাটা, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে।